এই যে তারটা যে আপনি এটা কিসের তার দিতেছেন?
এটা হলো স্টার ডেল্টা কালেকশনের তার।
স্টার ডেল্টা কালেকশন মানে star delta
Star delta, star delta collection, ছয়টা লুপ, তার ভিতরে তিনটা হবে।
হ্যাঁ,
যখন কিনা স্টারে চলবে তখন হলো তিন তারে লাইন পাবে, আর যখন কিনা ডেল্টা চলবে তখন ছয় তারে লাইন পাবে।
ছয় তারের লাইন পাবে।
জি,
তার মানে এটা ফেস কয়টা?
ফেজ তিনটা, এখানে তিনটা, এখানে ছয়টা ফেজ আছে, ছয়টার ভিতরে তিনটা হবে ডেল্টা হইলে।
হুম,
ডেল্টা কালেকশন যখন হবে তখন ছয়টা হবে।
আচ্ছা, তো ফেস যদি ছয়টা হয়, ফেস তো তিনটা না?
হুম হুম, তিনটা হবে, যে এখানে ছয়টা মিলে তিনটা হবে।
আচ্ছা, আর নিউট্রাল কয়টা হবে?
নিউট্রাল এখানে নাই, না এখানে নিউট্রাল নেই।
নিউট্রাল নাই, তো নিউট্রালটা আসবে কোথা থেকে?
নিউট্রাল আসবে হলো আলাদা বোর্ডের থেকে, এখান থেকে কোনো নিউট্রাল নেই। এখানে তিনটা ফেজই পাবে খালি, তিনটাই ফেজ।
ফেস
এটা হলো 440 10 ঘোড়া মোটর বলা হয়, 1400 RPM, 10 ঘোড়া 440
10 গুড়া, 10 গুড়া। এটা হাই স্পিড মানে মাইলেজ কতটুকু আছে মনে করেন
পার মিনিটে 1400 বার ঘুরবে,
প্রতি মিনিটে?
প্রতি মিনিটে 1400 বার পাক দিবে।
1400 বার পাক নেবে।
হুম
তো এই যে এটা মেরামত যে করতেছেন না, এই যে এটা মেরামতের বিলটা কতটুকু, কতটাই আসবে?
হুম, এটা মেরামতের বিল হলো বর্তমানে 12,500 টাকা,
12,500 টাকা। এটা কতক্ষণের মধ্যে আপনারা যে মনে করেন যে ডেলিভারি দিতে পারেন?
24 ঘন্টা।
24 ঘন্টা। এই যে ফাইভটা কি টিউব না?
টিউব, এটা টিউব, এখানে জোড়া পড়ছে তো এই জন্য টিউব দেওয়া হলো, নাহলে গরম হয়ে বাস্ট হয়ে যাবে। এটা প্রতিটা মোটরে দেওয়া লাগে।
এই যে পার্টগুলা, এই যে দুইটা তার দিয়ে চারটা তার দিয়ে, এই যে চারটা তার দিয়ে কয়টা হচ্ছে? পার্ট কয়টা হয়েছে?
এখানে 9টা কালেকশন হয়েছে আর 6টা লুপ বাইরেছে, ওইখান থেকে স্টার ডেল্টা তিনটা হবে, থ্রি পিস, মানে 440 থ্রি পিস একই।
হুম, সব পার্ট পার্ট আলাদাই থাকবে না?